একজন মানুষ যিনি ৪০ বছর ধরে দিন শুরু করতেন আজানের মাধ্যমে, শেষ নিঃশ্বাসেও থামলেন না, তিনি বিদায় নিলেন আজান দিয়েই। এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ এমন মৃত্যু ও এমন কবলিয়াত কারো নসিবে হয় না। যদি আপনি আজানকে ভালোবাসেন, এই গল্পটি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ কীভাবে তার প্রিয় বান্দাকে কবুল করেন, এই ঘটনা তার জলজান্ত প্রমাণ। একটি ছোট্ট গ্রাম, একটি পুরনো মসজিদ আর একজন মুয়াজ্জিন, যিনি ৪০ বছর ধরে দিন শুরু করতেন আজানের শুরুতে এবং দিন শেষ করতেন আজান দিয়ে। গ্রামের মানুষ তাকে ভালোবেসে ডাকত আজানের ফেরেশতা। কিন্তু হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়লেন। মুয়াজ্জিম সাহেব শয্যাশায়ী, গলায় আওয়াজ ক্ষীণ হয়ে এসেছে। ডাক্তার বলেছে এই কয়টা দিন খুব গুরুত্বপূর্ণ, হয়তো বেশি দিন নেই। ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী চোখের পানি ফেলে বলল, আব্বা যান, আপনি আর আজান দিতে যাবেন না, আপনি এখন বিশ্রাম নিন। তিনি শুধু বললেন, আজান আমার প্রাণ, যদি মরিও আজানের কণ্ঠেই মরতে চাই। একদিন ঠিক ফজরের আগে চারিদিকে ঘন অন্ধকার, মসজিদের মাইকে হঠাৎ ভেসে এলো সেই চেনা কণ্ঠ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গ্রামের মানুষ অবাক, সবাই ছুটে যায় মসজিদে। কে আজান দিল? কেউ নেই সেখানে। মাইক চালু হয়নি, কোনো স্পিকার কাজ করে না। সবাই দৌড়ে আসে মুয়াজ্জিম সাহেবের ঘরে। দরজা খোলা, সাদা কাপড় গায়ে, ঠোঁট হালকা নাড়াচাড়া করছে। শেষ শব্দ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তারপর নিস্তব্ধতা। তিনি চলে গেছেন এই পৃথিবীর মায়া ত্যাগ করে। একজন মুয়াজ্জিম ৪০ বছর ধরে আল্লাহর ডাকে মানুষকে ডেকে গেছেন, আর আল্লাহ তার বিদায়ও করেছেন সেই আহ্বান দিয়েই। প্রিয় ভাই ও বোনেরা, যারা আল্লাহর পথে ডাকে, আল্লাহ তাদের এমনভাবেই কবুল করেন যা দুনিয়ার কেউ কল্পনাও করতে পারবে না। হে আল্লাহ, আমাদের কণ্ঠ, কর্ম ও মৃত্যু সবকিছু তোমার সন্তুষ্টির জন্য কবুল করে নাও। সবাই কমেন্টে আমিন লিখবেন। আর এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।